আমার নাম আসাদ, পিতা নায়েব আলী, মৃত, গ্রাম দুর্লভপুর, পোস্ট সাতকামাইর, শ্রীপুর গাজীপুর, বয়স পাঁচচল্লিশ।
পিতা? হ্যাঁ। বয়স কত হবে? সে বলেন।
আমি আমার প্রথম স্ত্রী আমার রাইখা পোলাপান ফালাইয়া আমার বাবার মার কাছে ফালাইয়া থুইয়া বিদেশ গেছে গা। চার বছর বিদেশ রয়েছে। তারপরে আমি এক বছর পরে বিয়ে করছি, বিদেশ যাওয়ার এক বছর পরে আমি বিয়ে করছি। সেটা করে একটা বাচ্চা হয়েছে, সেটা বয়স চার বছর, ঠিক আছে। সেটার লাগিয়া এখন আমার বউ মামলা করছে, আমার জন্য মামলা করছে। মামলাতে আমি জামিনে জামিনে বাড়ি জামিনে বাড়ি আইছি। এখন আমি বাজারে যাইতেছি, আমি রাজমিস্ত্রি কাজ করি। আজকে আমি একটা বিল পাইছি, ঠিক আছে। আমি দুই লাখ বাজার করাম, সাতত্রিশশো টাকা ছিল আমার কাছে, এই সাতত্রিশশো টাকাও নিছে। আর আমার দশ পনেরো জন ফোলা পান আইসা আমার। আর হইল গা জিহাদ, জিহাদ হইল গা আমার বাইরের ফোলা, এরা দুইটার নেতৃত্ব দিছে। দেয়া শ্রীপুরতে ট্যাংরাতে এনতে এনতে কিশোর গ্যাং আনছে, আইনা আমার মারধর করছে, আমার মারা ফেলো। করে গাছের গুড়ির মধ্যে এরকম মোটা মোটা খাপ আর মোটা মোটা গুড়িয়া আট দশ জনে বাইরে এসে আমার এই অবস্থা কি করছে, এই যে কি করছে, এই যে বাইরেছে, পুরো তো বেরিয়েছে মাথায়, এই যে গেঞ্জি, এই যে এই বাইরেছে, বাইরেছে, এই বাইরেছে।
হুম। আপনার ছেলে যে আনছে এভাবে আপনি শিওর হলেন কেমনে যে আপনার ছেলে এটার মধ্যে?
ছেলে এখন আমি তো আর জানি, আমি তো আর জানি না আমার ছেলে কি জড়িত আছে কি না। এখন মেসেজ মোবাইল নিছে গা, মোবাইল নিছে, আবার মোবাইলের দেখছে মেসেজ, মোবাইলে মেসেজ দেখছে যে আমার মারা ফেলানোর জন্য এই কথা করছে।
আপনার বড় ঘরের ছেলে ছেলে কয়জন?
আমার আমার একটা ছেলে,
তাহলে এই ছেলের ছেলের নাম কি?
এই ছেলে ওই ছেলের নাম আবি, তারা করে নিয়ে আসছে আমার মারা মারা ফেলানোর জন্য। আর আমার ভাই, আমার ভাই জায়গা দেয় না, আমার একটা মা, আমার বাপ মরেছে, আমার একটা মা আমার মারার ভাই জায়গা দেয় না। আমি তাই মানুষের বাড়া, আমার এত কিছু আমি বাড়ি ঘর ফালাই তো সব কিছু হে করে দেওয়া আমি বাড়িতে করছি।
কারা বাড়ির থেকে বাইর করে দিল আপনারে?
আবার আবার আমার আমার ছেলে, আমার বউ এরা আমার বাড়িতে বার করে দিছে। দেওয়ার পরে আমি মানুষের বাড়া মানুষের বাড়াতে আবার মামলা দিছে, আমার নাম আবার মামলাও দিছে, মামলা দিছে, মামলাতে আমি জামিনে বাড়ি আইছি, জামিনে বাড়ি আইছি।
পরে
এখন বলে আমার মাইরা লাগবো, আমার মাইরা লাগবো, এই উদ্দেশ্য করে আমার মারধর করছে।
এখানে কেন আসছো?
এখানে আসছি, আমার এক ছোটো ভাই আমার মেসেজ এসে চলো ঘুরাই। পরে আমি এনে আসছি, পরে দিই আমি আরো দুইজন নিয়ে আসছিলাম।
হুম।
পরে এনে আসা দিই যে এ তারা মারা আছে। পরে আমি ওই দুজনটা ফাটাই দিছি, দেন তারা ঝামেলা করবো, আমি তা করে লয়ে আয়াম না। পরে তারা এই কাকু যাইতাছে, বাদে এদিক দিয়ে এরা খেত দেওয়ার নাম ছিল যাইতাছে। পরে তারা ডাইকে আনছে, কি করছে, আমি হ্যাঁ আর আরেকজন এই সাইডে আয়া পড়ছি, এই যে মোর স্টেশনে জানা আয়া পড়ছি। পরে অনেকক্ষণ কাকুর লগে কথা বলছি, পরে হঠাৎ মার শুরু করছে, আমরা দূরেতে দেখছি
প্রথম মায়ের কারা শুরু শুরু করছে, কে কে শুরু করছে?
এটা এটা অন্ধকারে আমরা দেখি নাই। পরে পরে জন এলাকার মানুষ হইতাছে, পরে আমরা গেছি গা, তারা কইতে গেছে কইতাম না, আমরা মানুষের দেখে মধ্যে গেছি গা, পরে আমাদের দূরে আনছি।
তো তো তোমার এনে খবর দা আনছে কে?
জাকারিয়া।
জাকারিয়া কে?
জাকারিয়া হইছে এমনি, মানে আমি শ্রীপুর কলেজ তো পড়ি, তার বাড়ি শ্রীপুর দিকে, বাদে এমনি পরিচয় হয়েছে জুনিয়র বেশ, অনেক জুনিয়র বেশ ছোট ভাই। পরে কইছে চলো ঘুরাই, তো ভালো পরিচয় আছে ওর সাথে।
যিনি রে ওই যে মারছে তার উনি কি হয় তোমার?
আমার বাবা।
তোমার বাবা। তো এই যে একটা ঘটনা ঘটছে আজকে, যেই ঘটনা শুনতেছি তোমার বাবা বললো, এই সম্পর্কে একটু বলো তো, কেন মারতে গেলা বা কারা মারতে গেলা, কি ব্যাপারটা?
আমি তো মারতে যাইনি, আমি আর কি শূন্য আর কি আইছি।
আচ্ছা, তুমি জানতা যে তোমার বাবাকে কেউ মারতেছে?
আমি অফিস থেকে আমি শুধু আমি মেসেজ দিছি যে ওরে মেসেজ দিছি যে আমার বাড়িতে আ। আমি চাকরি করি, চাকরিতে আইসি সেখানে আটটার সময়, আটটার সময় বাড়িতে ঘুরছি।
আচ্ছা
পরে আমি ওর মেসেজ দিছি যে আমার বাড়িতে আমার বাড়িতে গ্যাঞ্জাম হয়েছে আমার, পরে আমার বাড়িতে আইসে। পরে মনে হয় পপুলার বানাচ্ছি আমি, এরও চিনি এরও চিনি, হ্যাঁ আমার চিনি, আমি এর চিনি।
আচ্ছা, তাহলে এই যে তোমার বিরুদ্ধে অভিযোগ করছে তুমি তোমার পিতারে মারবার জন্য লোক আছে আনছো, ভাড়া করে লোক আনছো, এটা কতটুকু সত্য?
আমার একটু সাথে আমার ভিতরে আমি তুই করে ডাকিস না, দূরে বিয়ে করছে আমি তো বড় বললাম, আমি তুই করে ডাকিস না, একটা কথা বলছি বাড়ির লোক
তা যে তোমার মোবাইলে মেসেজ পাইছে তা করে বলছো তুমি আইতে,
ওর ম্যাচ না, আমি আর কি বাজারে এসেছি, আমার আরেক বন্ধু মেসেজ দিচ্ছে গ্যাঞ্জাম হয়েছে বাজার হওয়া, ম্যাচটা ভালো করবো কই কি ম্যাচ আছে না, গ্যাঞ্জাম হয়েছে বাজারে, আর কেউ বাইরে মারছে, তারপর আটকেছে, আমার ফোন হয়েছে আটকেছে পরে বাজার হওয়া, পরে আমরা দুপুরে বাজার হয়েছি আমি। পরে আরেকটা বন্ধু ম্যাচ দিচ্ছি গ্যাঞ্জাম হয়েছে বাজার হওয়া।
কোথায়?
আমার বাসা ঠেলিয়াটি,
তেলিহাটি কোথায়?
এই জি বেকাসরা।
বেকা শহরা। এখানে কেন আসছো এই রাত্রেবেলা?
এখানে আমার একজনে কল দিয়ে, ফ্রেন্ড কল দিয়ে আর বোর্ড ডাকছে যে চল এক জায়গায় যাবো। পরে আসছি, আসার পরে সে এখানে নিয়ে আসছে।
হুম। আচ্ছা
তারপর আমি আর হ্যাঁ এই জায়গায় দাঁড়ায় রয়েছি, তারা দশ জন বারো জন একসাথে একসাথে এক জায়গায় দাঁড়ায় রয়েছে।
আচ্ছা,
আর এই যে মুরব্বী কাকু
তো মানে তোমারে কে আনছে মূলত?
আমার আনছে জাকারিয়া।
জাকারিয়া।
হুম
জাকারিয়া তোমারে বলছে যে এন একজনকে মারতে যাবো বা এরকম কিছু বলে আনছে?
না, আমারে বলছে এক জায়গায় যামু চল। পরে আমি কি বলছি যে এখন যাবি, আমি তো মারতে ইচ্ছা করতেছি। পরে আচ্ছা রানিং আ, আমরা দাঁড়াইছি। পরে আনছে, আনার পরে এখানে দাঁড়াইছি, তারা দশ বারো জন এক সাইডে কাকুর লগে কথা কইতাছে, যে কাকুর লগে, আর আমি আর এই যে এই ছেড়া, তারা দুইজন এক সাইডে এনে বয়ে রইছি, খারাপ দাঁড়ায় রইছি।
হুম। আচ্ছা,
তারপর দিছি তারা ওরা ধরে মাইর শুরু করছে। মাইর শুরু করে দুইজন কাকু মনে জোরে জোরে চিল্লাইছে, চিল্লাই তারপর দৌড়ান দিছে। পরে তারা সব মুখ দিয়ে গেছে গা, কিন্তু আমি আর হ্যাঁ হাইটে হাইটে পুলে গেছি।
আমরা হাইটের দিকটা গেছি, দৌড় দিছি না কোনো।
তাই তারা জাকারিয়া আসলো শ্রীপুরতে, তুমি আসছো তেলিহাটিতে, একসাথে কোথায় হইছো?
তার তার সাথে আমার একসাথে আসলাম ট্যাংরা,
ট্যাংরা একসাথে হইছে, সবাই একসাথে হয়ে আসতো। তখন কি তোমারে বলে নাই যে আমরা একটা অকারেন্স যাচ্ছি বা একটা আমার, তখন কিন্তু বলে নাই।
তখন সবাই একসাথে ছিল না তো, একসাথে আমি আর হ্যাঁ ছিলাম, আর সবাই ছিল এই জায়গায়।
জাকারিয়া তারা আগে চলে আসছে এখানে,
হুম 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 আর সবাই এই জায়গায় ছিল বাজারের মধ্যে।
তাতে তুমি তুমি মারধর করছো না?
না, আমি মারধর করছি না, আমি কাউরে মারছি না। আমি আর হ্যাঁ এক সাইডে বসে বসে ফ্রি ফায়ার খেলতেছি, ফ্রি ফায়ার গেম খেলতেছি। পরে তাদের চিল্লান দিকে আমরা দুজন হাইটটাতে এদিকে গেছি গা।
তোমার তো বাবা, সে তোমার বাবা না? এই যে আজকে যে তোমার মায়ের যে অভিযোগটা উঠছে, তুমি তোমার বাবাকে মারার জন্য গুন্ডা ভাড়া করছো বা কিশোর গ্যাং ভাড়া করছো, এটা এটা কতটুকু সত্য?
আমি মারি না, না আমি বাড়া করি নাই।
তুমি ভাড়া করো নাই, তারা বলতেছে তুমি তো তোমারও নাম নাম আসতেছে এই ব্যাপারে।
আমার মেসেজটা ভালো করে পড়তে পারবো না, তার দেন মেসেজটা কি লেখা আর কোন আড়িতে লেখা আছে আর কটার সময় মেসেজটা দেওয়া,
তা তুমি কি তাদেরকে কারে কারে চিনো? তুমি এনে যারা আর আর কাউরে চিনো না?
তাই চিনি। আর
তাহলে তুমি কি তারে জানাইছিলা তোমার যে ভাই খালাতো ভাই, তারে কি জানাইছিলা তুমি যে তারা বাবারে মারবা, তোমার খালুরে মারবা? সে জানতো? বলো, তুমি যে তুমি যে তোমার খালুরে মারবা, তোমার খালাতো ভাই জানতো? তুমি কি তারে মারার আগে জানাইছো যে আমি তোমার বাবা তোমার বাবারে মারাম আজকা?
মারার পরে আর কি হয়েছে, পরে আমার ফোন
মারার পরে পরে তারে আনছো, আগে তারে বলো নাই যে আজকে তোমার বাহারে মারাম বা আমার খালুরে মারবো, এরকম কিছু বলো নাই আগে?
আমার ফোন
তাহলে তারে পরে জানাইছো। তাহলে ওই যে বলতাছে মোবাইলে মেসেজ দিছে, এটা কি সত্য?
মেসেজটা কটা দেন, সুন্দর দেন।
আমি মিয়া আমি মোহাম্মদ মিজানুর রহমান।
পিতা?
আমার বাড়ি, আমার বাপ, আমার পিতার নাম জয়নাল আবদিন। আমার বাড়ি দুর্লভপুর এই এলাকায়। আমি আজকে নয়টা তিরিশ মিনিটের দিকে এই সামনে একটা দোকানে বৈশা চা খাইতেছি। হঠাৎ আমার সাথে আরো লোক ছিল, ছোট ভাই ছিল একজন, আমার একজন বন্ধুবর ছিল, তারা দুইজন ছিল। যখন চা খাইতেছি হঠাৎ করে চিৎকারের শব্দ পাইলাম, ওরে বাবা গো, মাইরে লাইলো মাইরে লাইলো, এমন একটা চিৎকার। তখন আগুয়ে গেলাম আগুয়ে গেলাম ওই সাইডে একটা জায়গা আছে, এই সাইডেতে ওই স্টেশনের দিকে তাকায় দেখি অনেকগুলা পোলাপান খালি দৌড়াইয়া ওইদিকে যাইতেছে, এই শ্রীপুরের দিকে যাইতেছে, সাতকামাই রেল স্টেশন। এই রেল স্টেশন থেকে যে লাইনটা শ্রীপুরের দিকে গেছে ওইদিকে দৌড়াইয়া যাইতেছে পাঁচ ছয় জন লোক। এর মধ্যে এই তিনটারে আমি একদম স্পষ্টভাবে মার্ক করছি, ওইখানে দাঁড়ায়া, এখানে দাঁড়ায় কিন্তু সব স্পষ্ট দেখা যায়।
হুম
তারপর ওই যে মাইর খাইছে ওরে আমি ডাক দিতেছি বারবার যে তুমি কে, তুমি কে, তোমার নাম কও, কে তোমারে মারছে, তুমি কে মাইর খাইছো নাম কও। সে মাইর খায়া তার সেন্সলেস, সে বলতে পারতেছে না। তখন আমি আমার মোটর সাইকেল নিয়ে সাথে সাথে গাড়ি নিয়ে দৌড় দিলাম, স্টার্ট দেয়া দৌড়ন দিলাম। দৌড়ে আরেকটা আরেকটা ভাই আছে, ওইও ওই সাতকামাইয়ের বাজারের দিকটা আস্তে আস্তে যখন মারপিট হচ্ছে, তো সেই মুহূর্তে হ্যাঁ চিৎকার শুনে তার গাড়ি ভিতরে স্টেশনের ভিতরের দিকে যখন ঢুকছে তখনই কিন্তু হ্যাঁ দৌড় দিচ্ছে, যে লোক আস্তে আস্তে তখন দৌড় দিচ্ছে। তারপর আমি আমার গাড়ি লিয়া দৌড় দিলাম, দৌড়ে পরে তিনটারে ধরলাম।
এ বিগত মানে কি বলতাম যে মনে হয় কম পঁচিশ হাজার বার মনে হয় বিচার সালিশ হয়েছে। আসাদের গায়ে হাত তুলে, তার মেয়ে মেয়েরা গায়ে হাত তুলে, এমনকি পোলামান উলায়া দেয়, মানে বিধি কিচ্ছে আসাদের মা পর্যন্ত বাড়ি থাকতে পারে না মহিলা যন্ত্রণায়। এই আসাদের ষোলো ভাই একটা বাড়ি করছে যন্ত্রণা ঠেলায়।
তিন চারবার আর কি মারছে সেম সেম। পরে আমার খালা আমার অনেক ছোটো একটা পালছে, আমার খালুয়া পালছে, ঠিক আছে। পরে খালা আবার আমার অনেক ছোটো করছে, মনে করেন পালছে। আমার আম্মু তেরো চোদ্দ বছর ধরে বিদেশ বাইরে থাকে, পরে ওইখান থেকে পালছে মনে হয় চার পাঁচ বছর। খালার আদর পাইছি। মানে পরে আমার খালার আর কি মান মতন মনে করে যে মারছে কি লিগা মারছে এই সেই। পরে খালা কইতাছে যে তুই ইয়া তোর আমার জান না তুই খালুরে পিটা বা পিটা নিয়ে তুই কিছু কর। পরে আমি ইয়া বন্ধুরা ফোন দিয়েছে যে দাদা এই যে আমার খালারে মারছে আমার মার মতন এমনি পরে হেরা আইসে মেরে গেছে। না আমি শুনছি।
থানায় নিয়ে যাই এবং আমরা এলাকাবাসী এর সুষ্ঠু তদন্তের মাধ্যমে সঠিক কিশোর গ্যাংয়ের সঠিক বিচার দাবি করছি।
আচ্ছা, আরেকটা বিষয়, এই যে মানে স্ত্রী হ্যাঁ স্বামীকে মারার জন্য যে, এটা আসলে আপনারা জনপ্রতিনিধি হিসেবে এই বিষয়টা আপনারা কিভাবে দেখছেন?
না, এটা তো আসলে খুবই এটা আমাদের জন্য খুবই দুঃখজনক এবং আমাদের এই এলাকার জন্যও এটা আমরা যারা জনগণ আছি সকলেই এই বিষয়ে নিন্দা প্রকাশ করেছে যে আসলে স্ত্রী স্বামীর বিচার চাইতে পারে, বিভিন্ন বিচারের বিভিন্ন জায়গা আছে, কিন্তু নিজের সন্তান ও ভাইপুতের ভাইপুতের মাধ্যমে সে যে কর্মটি করেছে কিশোর গ্যাংয়ের মাধ্যমে, এটা নিন্দনীয়। আমরা এর দুঃখ প্রকাশ করি।